সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলনে থাকার কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। রোববার শিক্ষকদের অনলাইন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর সাদেকুল আরেফিন। অধ্যাপক আরেফিন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। জানতে চাচ্ছিলাম যে শিক্ষকদের যে আন্দোলন, সেটি গতকালকে আলোচনা হয়েছিল মন্ত্রীর সাথে, জনাব ওবায়দুল কাদেরের সাথে। এরপরে বলা হয়েছিল যে প্রত্যয় স্কিম সেটি এই বছরের জুলাই মাসে ১ তারিখ থেকে কার্যকর হবে না, যেটা আগামী বছরের জুলাই থেকে কার্যকর হবে। এবং ইতিমধ্যে আমরা জানি যে এবারের যে বাজেট, সেখানে অর্থমন্ত্রী ঘোষণা করেছেন যে জুলাই মাসের ১ তারিখ থেকে আগামী বছর থেকে সকল সরকারি কর্মচারী এই পেনশন স্কিমের আওতায় আসবে। আমরা সংবাদ মাধ্যমে জেনেছি যে যারা সরকারি কর্মচারী আছেন তাদের জন্য সেবক বলে একটি নতুন স্কিম হবে এবং শিক্ষকদের জন্য বা অন্য স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য যেমন প্রত্যয় করা হয়েছে। এখন সেই প্রেক্ষাপটে আপনাদের অবস্থান কি?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
না, ধন্যবাদ। আপনি ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন একটা বিবৃতি দিয়েছে।
জি
সেখানে বিবৃতিতে আপনি যেটা বললেন সেগুলো উল্লেখ আছে যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের মাননীয় সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেব বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের নেতৃবৃন্দের সাথে বসেছিলেন এবং সেখানে তাদের আলোচনা হয়েছে এবং সেখানে ফেডারেশনের নেতৃবৃন্দ লিখিত বক্তব্য দিয়েছেন এবং লিখিত বক্তব্য দেওয়ার পরে আজকে ফেডারেশনের মিটিং হয়েছে এবং সেই মিটিং এর প্রেক্ষিতে যে সিদ্ধান্ত হয়েছে সেটি তারা একটা বিবৃতিতে তারা জানিয়েছেন। এই আলোচনাটাকে তারা স্বাগত জানিয়েছেন এবং তারা কিছু সুপারিশ করেছেন। সেই সুপারিশের মধ্যে তারা তিনটি বিষয় বিশেষভাবে উল্লেখ করেছেন।
জি
সেটি হলো প্রত্যয় স্কিম থেকে শিক্ষকদেরকে মানে এক্সক্লুড করা, অর্থাৎ শিক্ষকদেরকে অন্তর্ভুক্ত না করে প্রত্যয় স্কিম থেকে শিক্ষকদেরকে বাদ দিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য উচ্চতর স্বতন্ত্র বেতন স্কেলের জন্য একটি কমিশন গঠন করা অতি দ্রুততার সাথে, এবং তৃতীয়টি হলো 2015 সালের যে পে স্কেল ছিল সেই স্কেলে প্রতিশ্রুত সুপার গ্রেডে শিক্ষকদেরকে অন্তর্ভুক্ত করার বিষয়টি প্রজ্ঞাপনের মাধ্যমে বা দ্রুততর সময়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি বলা হয়েছে।
জি
এবং ফেডারেশন যেটা বলছে,
জনাব আরেফিন, আমি বুঝতে পেরেছি। আরেকটি বিষয়, আমার হাতে যেহেতু সময় নেই, আমি আরেকটি বিষয় আলোচনা করতে চাচ্ছিলাম। আমি ধরে নিচ্ছি ব্যাপারটা এরকম যে বলা হয়েছে যেহেতু আগামী বছরের জুলাই থেকে সবার জন্য পেনশন স্কিম, সর্বজনীন পেনশন স্কিম বাস্তবায়ন হবে, তখন যদি অন্য সবার মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরাও, যে অন্য সবার বলতে আমি সরকারি কর্মকর্তা যারা আছেন তাদের কথা বলছি, তাদের মধ্যে যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরও ব্যবস্থা হয়, একই রকম অভিন্ন ব্যবস্থা হয়, তখন কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা মেনে নেবেন কিনা সেটা?
না, এই বিষয়টি তো আলোচনা সাপেক্ষ বিষয়। যেহেতু বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন একটা আন্দোলনে আছেন এবং তাদের সুস্পষ্ট তিনটি দাবি আছে, সেই দাবির প্রেক্ষিতে আমার যেটা মনে হয়েছে যে অতি দ্রুততার সাথে এই বিষয়টি আলোচনায় আসা দরকার।
নিশ্চয়ই।
যেমন আজকে একটি সাংবাদিক সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রীও বিষয়টি খুব গুরুত্বের সাথে নিয়েছেন বলে মনে হলো, কারণ তিনি বললেন যে আমার কাছে সব লিখিত আছে এবং আমি কিছু কিছু বিষয়কে পয়েন্ট আউট করেছি এবং এই বিষয়গুলোকে নিয়ে যেমন দুটি ইটা একসাথে করার বিষয়টাও কোনো অসুবিধা হবে না, এবং এভাবেই উনি সাংবাদিক সম্মেলনে একজন এদের প্রশ্নের উত্তরে বলেছেন। আমার কাছে যেটা মনে হয় যে এই সমস্ত বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের ফেডারেশনের যে তিনটি দাবি, এই তিনটি যৌক্তিক দাবিটিকে নিয়ে সামনে নিয়ে অতি দ্রুততার সাথে আলাপ আলোচনার মাধ্যমে যদি এর সুরাহা করা যায় সেইটাই ভালো হবে। সেইটা আগামী
আন্দোলন শুরু হয়েছিল জুলাই মাসের 1 তারিখে, 13 তারিখে প্রথমবারের মতো এই বিষয়ে বৈঠক করা হয়েছে জনাব ওবায়দুল কাদেরের সাথে। এই কেন 12 দিন সময় লাগলো? সরকারের পক্ষ থেকে এই দীর্ঘসূত্রতার কোনো কারণ আছে?
এই বিষয়টি তো আসলে সরকারের পক্ষের বিষয়। এটা আমার কাছে যেটা মনে হয় যে এই বিষয়গুলোকে দ্রুততার সাথে অ্যাড্রেস করে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ফেডারেশনের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে যত দ্রুত সমাধান করা যায় তত সেটা মঙ্গল।
কিন্তু এই যে 12 দিন শিক্ষা কার্যক্রম বন্ধ সব সরকারি বিশ্ববিদ্যালয়ে, তার দায় কে নেবে?
তবে আমি মনে করি এইসব বিষয়ে গুরুত্বের সাথে বিবেচনা। জি, আমি
এই 12 দিন যে শিক্ষা কার্যক্রম বন্ধ প্রত্যেকটা সরকারি বিশ্ববিদ্যালয়ে, এই দায় কে নেবে?
দেখুন, এখানে দায়ের ব্যাপারটাই নাই। এখানে যে বিষয়টা আছে যে আগামী দিনের শিক্ষা ব্যবস্থার গুণগত মান পরিবর্তনের জন্য এই পেনশনের প্রত্যয় স্কিম থেকে শুরু করে শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামো এবং সুপার গ্রেডের অন্তর্ভুক্তির যে দাবিগুলো আছে, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু আগামী দিনে উচ্চশিক্ষার গুণগত মান উন্নত করার জন্য এই শিক্ষকরা আন্দোলন সংগ্রামটি করছে। সেক্ষেত্রে সরকারও সেই বিষয়ে গুরুত্ব দিয়েছে, যেটি আজকে প্রধানমন্ত্রী
সরকারি কর্মকর্তাদের বেতন বাড়ানো হয়েছিল একসময়, বলা হয়েছিল এর ফলে কি দুর্নীতি বন্ধ হয়ে যাবে কিনা। আমি যদি শিক্ষকদের এই বিষয়ের দাবির কথা বলি, অনেকটাই বেতন ভাতার সাথে সম্পৃক্ত। বেতন ভাতা বাড়লেই বা শিক্ষার ব্যবস্থা উন্নয়ন হবে তার কি কোনো নিশ্চয়তা আছে?
না, এটার সাথে অনেক একটা দীর্ঘমেয়াদী প্রভাব জড়িত আছে। আপনি যদি আজকে শিক্ষকদের এই ধরনের এই বিষয়গুলোকে যদি সমাধান না করেন, তাহলে ভালো শিক্ষার্থী আগামীতে শিক্ষক হয়ে আসার ব্যাপারে নিরুৎসাহিত হবে।
জি,
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর যদি ভালো শিক্ষার্থী আগামী দিনে শিক্ষকের ক্ষেত্রে নিরুৎসাহিত হয়, তাহলে সেইটি গুণগত শিক্ষার ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়বে। আমি মনে করি শিক্ষার গুণগত মান বৃদ্ধি করার ক্ষেত্রে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই স্বাধীনতার আগেই বলেছিলেন যে শিক্ষার ক্ষেত্রে বিনিয়োগ হলো সর্বোৎকৃষ্ট বিনিয়োগ। সেই জায়গাটা থেকে সরকার পক্ষ থেকে এই জায়গাটার গুরুত্ব
সেক্ষেত্রে শিক্ষকদের নিয়োগের যে বর্তমান কাঠামো আছে সেখানেও কোনো পরিবর্তন আনা উচিত কিনা? অনেক সময় অভিযোগ থাকে যে স্বজনপ্রীতির ব্যাপারগুলো ঘটে থাকে, সেগুলোকে নজর দেওয়া উচিত কিনা? খুবই সংক্ষেপে, আমার হাতে একদম সময় নেই।
আমি ঠিক শুনতে পেলাম না আপনার কথা।
আমি বলছিলাম যে সেক্ষেত্রে শিক্ষক গুণগত মান পরিবর্তন করতে হলে শিক্ষক নিয়োগের যে বর্তমান পদ্ধতি সেখানেও কোনো পরিবর্তন আনা উচিত কিনা?
শিক্ষা বর্তমান পদ্ধতির পরিবর্তন বা এইভাবে এগুলো আলোচনা করে করা সম্ভব, কিন্তু
শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বলছিলাম, বিশ্ববিদ্যালয় এখানে প্রায়শই স্বজনপ্রীতির অভিযোগ উঠে, এই জন্যই কথাটা বলছিলাম।
না, সেগুলোর বিষয়টা তো সেটা অন্য আলোচনা, কিন্তু যেটি একটা সরকারি নীতিগত সিদ্ধান্ত যদি দেওয়া যায় তাহলেই শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য শিক্ষকদেরকে এইভাবে জায়গাগুলোর সমস্যার সমাধানগুলো করতে হবে।
জি হ্যাঁ,
কারণ আমরা তো জানি যে
আমাকে শেষ করতে হচ্ছে। অধ্যাপক সাদেকুল আরেফিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভবিষ্যতে আবারও কথা বলবো আপনার সাথে।